Shakib Khan এর সবচাইতে নতুন বিরোধী, বন্ধু থেকে শত্রুতে রূপান্তরিত হওয়া arshad adnan থেকে শুরু করে সবার প্রথম বিরোধিতাকারী অপু বিশ্বাস, এর মাঝে অনেক লোক আছেন। সবাই জীবনের এক একটি সময় Shakib Khan এর সাথে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটেছেন। আবার এক পর্যায়ে তারা শত্রু হয়ে গিয়েছেন। কিভাবে তারা শত্রু হলেন? বন্ধুরা, Shakib Khan এর জীবনের পথ চলার ক্যারিয়ারের পঁচিশ বছর নিয়ে বাংলাদেশের বিশিষ্ট সাকিব বিরোধী সাংবাদিক তানভীর তারেক একটি নিউজ করেছেন দৈনিক ইত্তেফাকে। নিউজটি ছিল বিস্তর, বিস্তৃত, অনেক বড়। হেডিং ছিল ক্যারিয়ারের পঁচিশ বছরের Shakib Khan এর পথ চলা। চলচ্চিত্রের এক ধ্যানীর আত্মনিমগ্ন ধ্যানীর কথা। এখানে তানভীর তারেক Shakib Khan এর সবচাইতে বড় বাধা হিসাবে উপস্থাপন করেছেন অপু বিশ্বাসকে। অর্থাৎ এই পঁচিশ বছরে Shakib Khan এর সবচাইতে যে ঝুঁকিপূর্ণ, ক্ষতিকর, কলঙ্কজনক বাধাটি এসেছে, সেটি এসেছে অপু বিশ্বাসের হাত ধরে। অপু বিভ্রাট। এখন আমি বলছি না শবনম বুবলি কোনো বিভ্রাট নয়, এটি তানভীর তারেক লেখেননি। শবনম বুবলিও একটি বিভ্রাট, তাহলে সেটি খুবই সরিষার দানার মতো। কারণ অপু বিশ্বাসের আঘাত পর সবাই নিশ্চিতভাবে ধরে নিয়েছে Shakib Khan এর আর পথ চলা শুরু হবে না, সেখানেই থেমে গিয়েছে। এখানে তানভীর তারেক যে বিষয়গুলো নিয়ে বলেছেন, Shakib Khan এর পঁচিশ বছরের পথ চলা। দ্বিতীয়ত হলো Shakib Khan এর নীরব বিভ্রাট, তিনি সবসময় নীরব থাকতে পছন্দ করেন, চুপ থাকেন। Shakib Khan এর সবচাইতে বড় বাধা অপু বিভ্রাট। তারপরে Shakib Khan এর সমালোচনা, যে ছয়জন লোক Shakib Khan এর সবচাইতে বেশি সমালোচনা করে সেই ছয়জন লোকের কথা আমরা একটু বিস্তারিত কথা বলবো। প্রথমে সামান্য কথা বলে নেই। অনন্ত ভালোবাসা থেকে শুরু করে আজকের প্রিয়তমা রাজকুমার তুফান সিনেমায় এসে Shakib Khan এর উপনীত হতে পঁচিশ বছর সময় লেগেছে। এই পঁচিশ বছর Shakib Khan এর চলার পথটি চমৎকার, সুন্দর, নিরবিচ্ছিন্ন ছিল বলা যায়। তিনি পরিশ্রম করেননি তা নয়, সাফল্যের জন্য পরিশ্রম সবাইকেই করতে হয়, Shakib Khan ও করেছেন, করে চলেছেন। তবে সেখানেই একটি বাধা হিসাবে উপস্থিত হয়েছে। সে বাধাটি কি সেটি বলার আগে বলে নেই, Shakib Khan এর নীরব থাকা, নীরব বিভ্রাট। Shakib Khan কোনো আঘাতের জবাব দেন না। Shakib Khan এর বিরুদ্ধে যে যত কথা বলুক তিনি চুপ থাকেন।
এই চুপ থাকাতে সবাই মনে করে Shakib Khan সম্ভবত থেমে গিয়েছেন, তার পথ চলা শেষ, ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে। অথচ এই নীরব থাকার মধ্যেই Shakib Khan খুঁজে নেন তার নতুন চলার পথ। মানুষ যখন ভাবতে শুরু করে, সমালোচকরা, শত্রুরা যখন ভাবতে শুরু করে শাকিব খানের চলার পথ থেমে গিয়েছে, Shakib Khan সেই কথার সমালোচনার জবাব না দিয়ে নতুন পথ খুঁজে ফেলেন। শাকিব যখন ফিনিক্স পাখির মতো, ধূমকেতুর মতো আবার সবার সামনে এসে হাজির হন, তখন আবার সব সমালোচকরা থেমে যায়। আবারও Shakib Khan যখন বিরতি নেন, তখন সমালোচকরা সমালোচনা করা শুরু করে। সকল কিছুর জবাব দিয়ে দেন Shakib Khan সেই নীরব থেকেই। এরপরে শাকিব খানের জীবনে ধুড়মুড়ছে, ধুমড়ে মুচড়ে দেওয়ার জন্য, ক্যারিয়ারকে শেষ করে দেওয়ার জন্য যে আঘাতটি আসে সেটি হলো অপু বিভ্রাট। অপু বিশ্বাস যখন টেলিভিশনের সামনে তার পুত্রকে নিয়ে হাজির হন শাকিব খানের পুত্র হিসেবে দাবি করে, তখন সবাই নিশ্চিতভাবে ধরে নিয়েছিল শাকিব খানের ক্যারিয়ার শেষ, আর Shakib Khan ক্যারিয়ার নিয়ে এগোতে পারবেন না। পরবর্তীরা প্রস্তুত হচ্ছিলেন আরিফিন শুভ, আফরান নিশো বলি অথবা সিয়াম বলি, তারা জয় চৌধুরী, জায়েদ খান, তারা প্রস্তুতি নিচ্ছিলেন শাকিব খানের আসন দখল করার জন্য। কিন্তু সেই Shakib Khan আবার ফিনিক্স পাখির মতো অপু বিশ্বাসের সেই ক্যারিয়ার ঘাতি, মরণঘাতী আঘাতও শাকিব খানকে থামিয়ে দিতে পারেনি। এখন শাকিব খানের বিরোধিতা এসে ঠেকেছে কোথায়? আরশাদ আদনানে। এই ফাঁকে আরও কয়েকজন শাকিব খানের বিরোধী মানুষ ছিলেন। এরা হলেন মূলত ছয়জন। প্রথমজন হলেন আজিজ রেজা, দ্বিতীয়জন এফ আই মানিক, তৃতীয়জন ডিপজল, চতুর্থজন শহীদ বদিউল আলম খোকন, যদিও বদিউল আলম খোকন এখানে ব্যতিক্রম। পঞ্চম জন আসল ধানুকা, ভারতের পরিচালক, শাকিব খানের ক্যারিয়ারের সংযোগ। ষষ্ঠ জন arshad adnan. প্রথম তিনি Shakib Khan আজিজ রেজার হাত ধরেই, আত্মীয় আজিজ রেজার হাত ধরেই বলা যায় এফডিসিতে পা রাখেন। তিনিই পরিচয় করিয়ে দেন শাকিব খানের প্রথম পরিচালকের সাথে, দ্বিতীয় পরিচালক সোহানুর রহমান সোহানের সাথে। যদিও রেকর্ড হিসাবে থাকলো সোহানুর রহমান সোহানি। সোহানুর রহমান সোহান শাকিব খানের সাথে কখনোই দূরত্ব তৈরি করেননি, সবসময় শাকিব খানকে সমর্থন দিয়ে গিয়েছেন। যে কারণে এই ছয়জনের মধ্যে সোহানুর রহমান সোহানের নামটি আমি আনিনি, আমি শুধু এনেছি তানভীর তারিকের আনা ছয়টি নাম, যারা শাকিব খানের দ্বারা উপকৃত হয়েছে, আবার সাথে সাথে সমালোচনাও করেছে।
Shakib Khan এর প্রথম আঘাতকারী অপু বিশ্বাসের পর Shakib Khan এর সমালোচনা শুরু করে আজিজ রেজা। আজিজ রেজা তার কৃতিত্ব দাবি করে Shakib Khan এর নাম উল্লেখ করে প্রচ্ছন্নভাবে Shakib Khan কে নানানভাবে সমালোচনা করতে থাকে। সেটি মিটে যেতে না যেতেই এফআই মানিক, যদিও এফআই মানিকের অবদান আছে Shakib Khan এর জীবনে। এফআই মানিক এবং ডিপজলের ঘরে Shakib Khan অনেকগুলো সিনেমা করেছেন, সেখানেই সাহারার সাথে এসেছে সেই ব্লকবাস্টার সিনেমা প্রিয়া আমার প্রিয়া। পনেরো কোটি টাকা লাভ করেছিল সেই চোদ্দো পনেরো সালের এই সিনেমাতে, কিন্তু পরবর্তীতে তাদের সাথে সুসম্পর্কটি আর থাকেনি। এফআই মানিক যেভাবে Shakib Khan এর সমালোচনা করেছেন, ডিপজলও একইভাবে Shakib Khan এর সমালোচনা করেছেন। তবে ডিপজলের সমালোচনাটি কখনোই Shakib Khan কে থামিয়ে দেওয়ার জন্য ছিল না, ছিল কিছু নির্দেশনামূলক, তার পারিশ্রমিক কমানো, বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে Shakib Khan আরও বেশি সিনেমা করা, পরামর্শমূলক সমালোচনা করতেন ডিপজল। Shakib Khan কে থামিয়ে দেওয়া, ক্ষতি করা, এই ধরনের সমালোচনা ডিপজল করেননি, এফআই মানিকও করেননি। এফআই মানিকের সমালোচনাগুলো ছিল কিছুটা স্বার্থ সংশ্লিষ্ট। তবে দুজনেরই Shakib Khan এর জীবনে অবদান আছে। Shakib Khan যখন যার কাছে নিজেকে সঁপে দেওয়ার প্রয়োজন মনে করেছেন ক্যারিয়ারের স্বার্থে, তখন তার কাছে নিজেকে উপস্থাপন করেছেন, সোপর্দ করে দিয়েছেন, নিজেকে সম্পূর্ণ তুলে দিয়েছেন। কথাটি হলো এমন, আমি নিজেকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার কাছ থেকে যেভাবে আউটপুট নিতে পারো সেটি নিয়ে নাও। পরিচালকরাও সেটি নিয়েছেন। Shakib Khan কঠোর অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে সেভাবে আউটপুট দিয়েছেন, চেষ্টা করেছেন। তবে এই যে যে ছয়জনের কথা বললাম, এদের কারোর সমালোচনা, কারোর ক্ষতি অপু বিশ্বাসের আঘাতের দশ ভাগের এক ভাগও না। কারণ অপু বিশ্বাসের আঘাতে Shakib Khan ক্যারিয়ার শেষ হয়ে যাবে এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়েছিল। সব আঘাত সমালোচনা নিয়ে, সমালোচনার ব্যাপারে Shakib Khan কিন্তু নীরব ছিলেন। অপু বিশ্বাসের আঘাতের Shakib Khan কিছু কিছু জবাব দিয়েছেন। অপু বিশ্বাস Shakib Khan কে যে আঘাত করেছেন, যেই অপমান করেছেন, অপদস্থ করেছেন, Shakib Khan কিন্তু মিডিয়ার সামনে কেঁদেছেন, কান্না করেছেন। অপু বিশ্বাস, ওই যে ইকবাল বলেছে অপু বিশ্বাসের জন্য Shakib Khan কাঁদে, অপু বিশ্বাসের জন্য ভালোবাসায় কাঁদে না। অপু বিশ্বাস যে Shakib Khan কে আঘাত দিয়েছে, সম্মান নষ্ট করেছে, পিতামাতাকে কষ্ট দিয়েছে, সেই জন্য Shakib Khan কষ্টে কাঁদে। অনেক নব্বই পার্সেন্ট মানুষ ভুল বুঝে আছে যে অপু বিশ্বাসের জন্য মায়ায় কাঁদে। না, অপু বিশ্বাসের জন্য Shakib Khan এর বিয়ের পর আট বছর অতিক্রম হয়েছে, সে আট বছর Shakib Khan কে শুধুমাত্র ব্ল্যাকমেইল করেই গিয়েছে অপু বিশ্বাস। যাই হোক, এরপরে আসে ডিপজলের কথা গেল, বদিউল আলম খোকন, বদিউল আলম খোকনের সাথে শাকিব খানের পঁচিশ থেকে আঠাশটি সিনেমা হয়েছে। প্রিয়া আমার প্রিয়া সিনেমার পরিচালক বদিউল আলম খোকন, দুর্দান্ত এই পরিচালক। ঠিক ভারতের করণ জোহর, এটা হলো তানভীর তারেকের কথা, করণ জোহর এবং শাহরুখ খানের যে সম্পর্ক, বাংলাদেশের এই বদিউল আলম খোকন এবং শাকিব খানের সম্পর্কটা ঠিক সেরকম। তাদের অসাধারণ কেমিস্ট্রি, পরিচালক এবং নায়কের কেমিস্ট্রিতে প্রায় সবগুলো সিনেমাই হিট। এটি একটি অসাধারণ ঘটনা, ইতিহাস বাংলা চলচ্চিত্রের জন্য। তারপরে ধানুকা, শাকিব খানের ক্যারিয়ার যখন অপু বিশ্বাসের আঘাতে প্রায় শেষ স্তিমিত, ভেসকে গিয়েছে, ভেস্তে যাচ্ছে, একদম নিশ্চিতভাবে সবাই বলা শুরু করে দিয়েছে এবার আর Shakib Khan এগোতে পারবে না। ঠিক সেই সময়ে Shakib Khan আবারও ফিনিক্স পাখির মতো চলে এসেছেন কি নিয়ে? শিকারি সিনেমা নিয়ে, নতুন লোকে, যেই সিনেমা শাকিব খানকে ভিআইপিদের ড্রয়িং টেবিলে ঢুকিয়ে দিয়েছে, বিমানের ককপিটে রেস্টরুমে তিনি ঢুকে গিয়েছেন এবং বিমানের বিজনেস ক্লাসের বিনোদনেও Shakib Khan ঢুকে গিয়েছেন। এটি কথার কথা না, এটি আমার কথা এবং প্রমাণ আছে এই কথার। বিমানের ইন্ডিয়ান এয়ারলাইন্স, এমিরেট এয়ারলাইন্সের বিমান যখন ফ্লাই করে তখন শাকিব খানের এই শিকারি সিনেমাটি কিন্তু চালানো হয়। অর্থাৎ ভিআইপিদের ড্রয়িং রুমে বিমানের ককপিটেও তিনি ঢুকে গিয়েছেন। এ ধানুকা শাকিব খানের একটি সমালোচনা করেছিলেন যে এই সিনেমার পরে Shakib Khan আর দাঁড়াতে পারবে না, কিন্তু সেই সিনেমার পর Shakib Khan যেভাবে দাঁড়িয়েছেন তা ছিল, এরপরেই তো Shakib Khan প্রিয়তমা সিনেমা দিলেন, বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট সিনেমা, তাই না? ও এরপরেই Shakib Khan পাসওয়ার্ড সিনেমা দিয়েছেন, ইন্ডাস্ট্রি হিট সিনেমা, প্রিয়তমা দিয়েছেন, রাজকুমার দিয়েছেন। এরপরে arshad adnan, তিনিও শাকিব খানের এখন অনেকে বলছেন সমালোচক, কিন্তু স্পষ্ট তিনি শাকিব খানের বিরোধিতা করে কিছু করেনি। আসলে এই মানুষগুলো সবাই, আমরা Apu বিশ্বাস বলি, বদিউল আলম খোকন বলি, এফ আই মানিক বলি, ডিপজল বলি, সবাই শাকিব খানের কিছু না কিছু উপকার করেছেন। শাকিব খানও তাদের উপকার করেছেন। অপু বিশ্বাসের কি Shakib Khan উপকার করেননি? করেছেন। তারা সবাই শাকিব খানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পায়ে মিলিয়ে কিছু কিছু পথ হেঁটেছেন, শাকিব খানও এগিয়েছেন। এক পর্যায়ে শাকিব খানের গতির সাথে, পছন্দের সাথে তারা আর তাল মিলাতে পারেননি, পেছনে পড়ে গিয়েছেন। এখন তারা পেছনে পড়ে যাবেন, Shakib Khan এগিয়ে যাবে। Shakib Khan আর তাদের, শাকিব খানকে তাদের পরবর্তী সিনেমাতে আর পাচ্ছেন না।
এই আশঙ্কা থেকে, ভয় থেকে Shakib Khan কে তারা পেছন থেকে টেনে ধরতেন। এটিকে Shakib Khan পেছন থেকে টেনে ধরা, Shakib Khan কে এগোতে না দেয়া হিসাবে সাকিবিয়ানরা দেখে এসেছে। তারা এটি করেছে তাদের স্বার্থে। Shakib Khan এগিয়ে গিয়েছেন তাদের তার ক্যারিয়ারের কে আরও ভালো করার জন্য, চলচ্চিত্রকে আরও নতুন সুন্দর কিছু দেওয়ার জন্য। এটি এখানেই মূলত দূরত্ব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।